আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দুষ্ট জিন বাড়িতে থাকলে যে সমস্যা হয় এবং সেই সমস্যা দূর করার জন্য করণীয় বিষয় সম্পর্ক নিয়ে। আসলে দুষ্ট জিন যদি আপনার বাড়িতে বসবাস করে তাহলে বাড়িতে কী কী সমস্যা হতে পারে সেগুলি হলো, এক নম্বর, পরিবারের সদস্যদের মধ্যে কোনো সম্পর্ক থাকে না, একজনের সাথে আরেকজনের কোনো মিল মহব্বত নাই, যে যার মতো চলাফেরা করে। দুই, স্বামী স্ত্রীর মধ্যে অধিকাংশ সময় দ্বন্দ্ব থাকে, ঝগড়া বিবাদ হয়, কেউ কারো তো কথা শোনে না, ইনকামে কোনো বরকত থাকে না, অর্থাৎ একাধিক লোক ইনকাম করুক আর একজন ইনকাম করুক, জয়জনই ইনকাম করুক, আয় ইনকামের মধ্যে কোনো বরকত থাকে না। চার, সবসময় পরিবারের কোনো না কোনো একজন অসুস্থ থাকে, একজন ভালো হইলে আরেকজন অসুস্থ, আরেকজন ভালো হইলে আরেকজন অসুস্থ, পরিবারের সব সদস্যই পর্যায়ক্রমে অসুস্থ থাকে। পাঁচ, মহিলারা বিভিন্ন ভয়ানক স্বপ্ন দেখতে থাকে, স্বপ্নের মধ্যে কষ্টকর স্বপ্ন, ভয়ানক স্বপ্ন দেখতে থাকে। শিশু বাচ্চারা অধিক পরিমাণে কান্নাকাটি করে। রোগ বিপদ সবসময় লেগে থাকে, একটার পর একটা রোগ লেগেই থাকে। এই বিষয়গুলো যদিও এভাবে বিশ্বাস করা যাবে না যে জিনের কারণেই এগুলো হয়েছে, তবে এই সমস্ত সমস্যা যখন দেখা দিবে তখন তাদের করণীয় বিষয় হলো পরিবারের সকল সদস্যকে নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, অর্থাৎ সকলেই ফরজ নামাজগুলি পুরুষ যারা মসজিদে গিয়ে পড়বে, মহিলা যারা তারা ঘরে পড়বে। সকাল সন্ধ্যা বাড়িতে কোরআনের পাক তেলাওয়াত করবে, স্বামী স্ত্রী একসাথে খানা খাবে, সকলে দস্তরখানা বিছিয়ে খানা খাবে। উপার্জিত টাকার কিছু অংশ আল্লাহ তাআলার রাস্তা ব্যয় করবে। ঘরে মানুষ বা উপার্জিত বা প্রাণীর ছবি থাকলে তা বের করে ফেলবে। বিসমিল্লাহ বলে রাতে ঘরের দরজা বন্ধ করবে। ঘরে ঢোকার সময় যে সুন্নত সালাম দিয়ে ঢুকবে। ঈশার নামাজের পর অতি দ্রুত তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, সুন্নত তরিকা ঘুমাবে, বিছানা শুয়ে আর মোবাইল চালাবে না, জিকির আজকার করতে করতে ঘুমিয়ে যাবে। ঘরের লাইট বন্ধ করে দিবে। বাচ্চাদের আকিকা না করে থাকলে আকিকা দিবে। বাচ্চাদেরকে মানুষের সামনে দুধ পান করাবে না। এই কাজ করলে উপরের সমস্যা থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। এইসব পন্থা অবলম্বন করার পরেও যদি বাড়িতে সমস্যা থাকে তাহলে বাড়িতে যেহেতু জিন্নাত আছে, এই জন্য জিনকে তাড়ানোর জন্য যে পন্থা এবং বাড়ি বন্ধ করতে হবে।
হাদিসে পাকে আসছে যে কোনো বাড়িতে যদি বাসা বাড়িতে জিন থাকে, শয়তান থাকে, তাহলে তো তাড়ানোর সবচেয়ে উত্তম পন্থা হলো ওই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা। যে ঘরে সূরা বাকারা তেলা তেলাওয়াত করা হবে সেই ঘরে তিন দিন পর্যন্ত শয়তান ঢুকতে পারবে না। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।